আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তারাপ্রসাদ।
আচ্ছা, বলছি এখানে আপনি আমরা দেখছি নতুন পদ্ধতিতে আপনি এখানে যে চাষাবাদ করছেন, কি পদ্ধতি অবলম্বন করছেন?
আমি সরকারের সহযোগিতায়, কেন্দ্রীয় সরকারের সহযোগিতায়, সেটা হচ্ছে আমি RKVY প্রকল্পে জেলা থেকে আমি একটা আবেদন করেছিলাম যে আমার শেডনেট আমার কাছে আছে, করেছি, কিন্তু আরও আমার প্রয়োজন। তখন জেলা থেকে আমাদের DHO মানে হর্টিকালচার অফিসার, উনি 5খানা স্যাংশন আমাকে দিয়েছিলেন। ওর মধ্যে আমার সাবসিডি আছে 50% টাকা, অর্থাৎ 72,000 টাকা, 72,000 টাকা করে এক একটা মূল্য আছে, ওর মধ্যে 36,000 টাকা সাবসিডি আছে। তো এটা RKV প্রকল্পের আন্ডারে আমি নিয়েছি এবং এতে আমি ফসল করে খুবই লাভবান হই। প্রথম তো হচ্ছে আমার জঙ্গল অগাছা, 2 নম্বর হচ্ছে জল, পোকামাকড় এর হাত থেকে বাঁচা যাচ্ছে। এই যে খরা গেল, প্রতিদিন একটা গাছকে আমি যদি জল দিই তাহলে গাছের মাটিটা কিন্তু, সয়েলটা কিন্তু শক্ত হয়ে যায়, শক্ত হলে গাছ কিন্তু ডেভেলপ করে না। আর শেড নেটে করলে আমার মাটিটা কিন্তু এত শক্ত হয় না, একদিন জল দিলে মোটামুটি 15 দিন 20 দিন কভার করে, অর্থাৎ জলের খরচাটা কম এবং গাছের গ্রোথটা ভালো থাকে, কালারটা ঠিক থাকে, আবার গাছের খাদ্য কম দিতে হয়।
আচ্ছা, বলছি এখানে আপনি যে শেড নেটের মাধ্যমে চাষাবাদ করছেন, এখানে কি কি মানে জিনিস লাগিয়েছেন?
আমি এখানে আমার নার্সারির প্রোডাক্ট যেভাবে সিজনালিগুলো আছে, আনসিজনের গাছগুলো আছে, তারপর কিছু কিছু সবজি আছে, যে গাছ চারা গাছগুলো তৈরি করা ছোটো ছোটো বীজ থেকে যে গাছগুলো চারাটা তৈরি হয় সেটা করি। প্লাস হচ্ছে ছোটো ছোটো গাছগুলোকে যেটা রুট কাটিং করে দিয়ে বা যেভাবে হোক ওটাকে আমি ওই শেডনেটের নিচে রেখে দিচ্ছি। 15 দিন 20 দিন পর গাছগুলো রেডি হয়ে যায়, তখন ওটাকে আমি প্রকাশ ফাঁকা জায়গায় যে দেখা যাচ্ছে ফাঁকা জায়গায় আমি ওটাকে প্ল্যান্ট করি। মানে অফিসে যে যোগাযোগ করতে হবে, ওনারা একটা ফর্ম দেবে, সেই ফর্মটা আবেদনটাকে করতে হবে। ওনারা ইনকোয়ারি করবেন যে সত্যি আমার জায়গা আছে কি না, আমি কাজ করতে পারবো আর না সরকারি টাকাটা অনুদান নিয়ে আমি চৌপট হয়ে যাবো। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কাজটা নিজে টাকা দিয়ে করতে হবে, সাবসিডি টাকাটা ওনারা পরে দেন। তো সেক্ষেত্রে ওনারা দেখেন যে কেউ করছে তাকে আরও দেওয়া যাক, তাহলে ভালো হবে। আর যে কোনো করেনি সে কিন্তু এই গুরুত্বটা বুঝবে না। আমার এখানে সামনেগুলো সব আমার আগের থেকে ছিল, পরে ওনারা 5খানা আমাকে এক একটার আয়তন ক্ষেত্রফল হলো 2000 স্কোয়ার ফিট, অর্থাৎ 200 স্কোয়ার মিটার করে এক একটা ওনারা দিয়েছেন, 72,000 টাকা।
আচ্ছা, বলছি এই যে শেড নেট, এইটার নেটটার রং সবুজ কেন?
না, এর আবার একটা হোয়াইটও আছে, ব্ল্যাকও আছে। মানে সাধারণত সবুজ অংশটা রোদ তাপটা কম পড়ে।
বলছি সাহেব, আপনার নাম?
আমার নাম চম্পক বিশ্বাস।
আপনি কি পদে রয়েছেন?
আমি Assistant Director of Agriculture, subject matter, sub division agriculture অফিসে আছি।
আচ্ছা, বলছি আমরা দেখছি যে রাষ্ট্রীয় কৃষি বিমার মাধ্যমে এখানে কালিয়াগঞ্জের তারাপ্রসাদ তিনি হচ্ছে শেড নেটের মাধ্যমে এখানে তিনি চাষাবাদ করছেন, এতে কতটা লাভবান হবে চাষিরা, কি বলছেন আপনি?
শেড নেটে হচ্ছে যারা বিভিন্ন রকম চারা তৈরি করে, তার চারাটা খুব সেন্সিটিভ থাকে কি না, বেশি বৃষ্টি বা বেশি টেম্পারেচার, বেশি সূর্যের আলো পেলে সেটা নষ্ট হতে পারে। তো শেড নেটের মাধ্যমে যদি আমরা একটা প্রোটেকশন দিয়ে চারাটাকে তৈরি করতে পারি, তাতে সেটা ভালো থাকে এবং সেখান থেকে চারাটা যখন একটা নির্দিষ্ট বয়স হলে তারপরে খোলা জায়গায় দিলে ভালো থাকে।
তা জেলাতে এই শেড নেটের চাহিদাটা কেমন, কতটা কৃষকদের মধ্যে উৎসাহ দেখছেন?
শেড নেটের বিভিন্ন রকম ব্যবহার আছে, যেমন যারা মেনলি হচ্ছে ফুল ফল সবজি চাষ করে তাদের ক্ষেত্রে শেড নেটের বিশাল ব্যবহার হতে পারে। তারা ওটাকে কাজে লাগিয়ে আপনার ধরুন যেটা অফ সিজন বা বিভিন্ন মানে ক্লাইমেটিক কন্ডিশন, খুব বৃষ্টি হচ্ছে বা খুব ঠান্ডা পড়ছে, এরকম আবহাওয়াটাকে ওভারকাম করে সবজি বা ফুল তারা ভালোভাবে চাষ করতে পারে। এটা।